তুমি কি করছো এটা দিয়ে? হ্যাঁ, মেরেছে? কারেন্ট মেরেছে? কি হলো? হ্যাঁ হ্যাঁ, কিসের এত ব্যস্ততা তোমার? জামা শুকাবে? চুল শুকানো হয়ে গেছে? তোমার টিকিটা শুকিয়ে নাও, তোমার টিকিটা। প্যান্ট শুকাতে হবে না, তুমি আগে তোমার টিকিটা শুকাও। এই টিকিটা, টিকিটা শুকাও। শুকিয়েছো? কই আবার গার্ডার দেয়। টিকিটা শুকাও। হ্যাঁ, খাইয়ে দিচ্ছি, দাঁড়া। ও Rupu, Rupu, তোমার টিকিটা শুকিয়ে নাও। সব তো শুকানো হয়ে গেল, এবার টিকিটা শুকাও। বন্ধ করে দিলাম।
না না।
কেন? তোমার তো চুল শুকিয়ে গেছে। প্যান্টটা শুকাচ্ছ কেন? প্যান্টটা তো ভালো, প্যান্টটা তো ভেজা না। হ্যাঁ, কখন কখন ভিজলো? বা এটা তোমার ফ্যানের, এই দেখো ফ্যানের ব্লেড খুলে গিয়েছে। এই যে তোমার ফ্যানের ব্লেড খুলে গিয়েছে। ফ্যানটা, ফ্যান, ফ্যান, আগের দিন যে ফ্যানটা কিনলে তার ব্লেডটা খুলে গিয়েছে। ফ্যানটা কই? এক্ষুনি চালাচ্ছিলে যে। তোমার টিকিটা শুকাও, তোমাকে জামা প্যান্ট শুকাতে হবে না, আমি বন্ধ করে দিলাম। তাহলে তাড়াতাড়ি টিকি শুকাও। প্যান্টটা শুকনোই আছে। শুকনো, শুকনো, প্যান্টটা শুকনো। যা, কারেন্ট চলে গেল।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
চালাবো কি? কারেন্ট চলে গেল।
এটা সুইচ। দাঁড়াও।
দেখ দেখ দেখ, সুইচ সব দেওয়া, কারেন্ট চলে গিয়েছে।
শর্ট কোথায়?
হ্যাঁ,
শর্ট কোথায়?
শর্ট মানে?
শর্ট তুমি দিবে দাও।
আরে আরে
মানে দিবে দাও। মানে দিবে দাও, মানে দিবে দাও।
মানে টিপে দেবো? কি টিপে দেবো?
মানে এটা টিপে দাও, মানে।
মানে ওটা তো টেপাই আছে, কারেন্ট চলে গিয়েছে।
উঠে দাও।
ওঠ তুই টেবিলে ওঠ, আমি এক্ষুনি ডাকবো, শুভজিৎকে ডাকবো, আবার ওপরে তুলে দেবে তোকে। ওঠ।
দাও না, আই দাও না।